আপনি কোথা থেকে এসছেন?
আমি আমার বেসিক্যালি আমার বাড়ি হচ্ছে আসানসোলের নুনি গ্রামে, কিন্তু বর্তমানে আমি চাকরির সূত্রে থাকি শিবপুর বি কলেজে, মানে শিবপুর বটানিক্যাল গার্ডেন এরিয়াতে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম বন্দ্যোপাধ্যায়, আমার মিসেসের নাম উর্মি বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, আপনারা কতজন এসছিলেন?
আমরা সবাই মিলে আমার আমরা পরিবারের তিনজন, মানে আমি, আমার ছেলে, স্ত্রী আর আমার জামাইবাবু এবং ভাগ্নি এবং দিদি, মানে আমরা টোটাল ছজন।
আপনারা পথের সাথীর সন্ধান কিভাবে পেলেন?
হ্যাঁ, আমি পথের সাথীর সন্ধান হঠাৎ করে একদিন দেখলাম ফেসবুকে। আমার তো ফেসবুকে সাধারণত আমি নিয়মিত দেখি না, তবু আমার মনে হলো যেন একটা হোয়াটসঅ্যাপ চেক করার পর ফেসবুকটাকে যখন হাত দিলাম, দেখলাম একটা নাম্বার এবং পথের সাথীর একটা বিজ্ঞাপন ভেসে এলো, বা যাই হোক, সেখান থেকে আমি ওনার সঙ্গে অভিজিৎবাবুর সঙ্গে যোগাযোগ করি এবং তারপরে আমি এই ব্যাপারে অগ্রসর হই।
আপনাদের দুধাম যাত্রা কেমন হলো? দর্শন, পুজো, থাকা, খাওয়া?
বা আমি এবারে একটা এই কিছু কথা আমি আপনার ফেসবুকের মাধ্যমে, মানে আপনার এই যে এই যে পরিষেবা আপনি দিয়েছেন, আমি কিছু ব্যাপার বলতে চাই। তার কারণ হচ্ছে অনেকেই কিন্তু এই দুধাম যাত্রাই হোক বা চারধাম যাত্রাই হোক অনেকে আসে, এবং সাধারণত এখন সবাই সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই এটা প্রচারের একটা মিডিয়া ধরে নিয়েছে যে এখান থেকে আমার প্রচার হবে, এবং সেটা হওয়াও স্বাভাবিক।
হুম।
তো আমাদের প্রথমেই জানা উচিত কেন আমরা দুধাম বা চারধাম যাত্রা করবো। এটা খুব বিস্তারিত, আমি অত বিস্তারিত যাবো না। তবে অভিজিৎবাবুর কতগুলো জিনিস আমার ভালো লেগেছে। আপনারা যারা আসবেন, অন্তত এই অ্যাজ এ পিলগ্রিম, মানে তীর্থযাত্রী হিসেবে যারা আসবেন, তারা অভিজিৎবাবুর সঙ্গে আসতেই পারেন নিঃসন্দেহে, এই নিয়ে কোনো সমস্যা নেই। কারণ উনি ব্রাহ্মণ মানুষ। আমি কালকে গাড়ির সামনেই বসেছিলাম, দেখলাম উনি এই পাহাড়ি রাস্তা, দুর্গম রাস্তা এক কথায় বলা চলে। এখন আমরা এই যে সিজনে এসেছি সেটা তো অসম্ভব রকমের ভাঙাচোরা রাস্তার মধ্যে দিয়ে এলাম। উনি সারা রাস্তা কিন্তু সকলের মঙ্গলার্থে কিন্তু গণেশের হনুমান চালিসা, গণেশের মন্ত্র পাঠ করতে করতে এসেছেন। আমার বিশেষ অনুরোধ, অন্য ট্যুরের কথা আমি বলতে পারবো না, ওনার হয়তো উনি অনেকগুলো ট্যুর করে থাকেন, তবে এই ট্যুরটা স্পেশালি যারা চারধাম, দুই ধাম, বৃন্দাবন, মথুরা, আগ্রা এগুলো করে থাকেন, যারা পিলগ্রিম হিসাবে, মানে যারা তীর্থযাত্রী হিসেবে, তারা কিন্তু অভিজিৎবাবুর সঙ্গে আসতেই পারেন। আমার মনে হলো যেন এই বিষয়ে ওনার আরও একটু বেশি করে ওনার প্রচার পাওয়া উচিত, কারণ উনি খুব ভালো পরিষেবাটা খুব ভালো দিয়েছেন। তবে আমার একটা অনুরোধ হচ্ছে, আপনারা যারা আসবেন তারা বিস্তারিত জেনে, ইতিহাস জেনে আসুন, কারণ এটা সবসময় যারা ট্যুর অ্যারেঞ্জার হয়, হ্যাঁ, তাদের পক্ষে সবসময় সবটা ভেঙে বলা সম্ভব হয় না, কারণ তাদের তো একটা ট্যুর নিয়ে অনেকগুলো ট্যুর থাকে। তবু যথাসম্ভব পথের সাথীর অর্গানাইজার অভিজিৎবাবু চেষ্টা করেছেন বলার কেন আমরা কেদারনাথে যাচ্ছি, কেন আমরা বদ্রীনাথে যাচ্ছি, পাঁচটা প্রয়াগ কেন পাঁচটা প্রয়াগ প্রয়াগ বিখ্যাত, গঙ্গা কোথা থেকে উৎপত্তি, এই সকল কিছুটা হলেও অনেকটা হলেও বলেছেন। তবে আমার মনে হয় আপনাদের আরও একটু পড়াশোনা করলে এই ট্যুরগুলো কিন্তু আপনারা ভালোভাবে উপলব্ধি করতে পারবেন। কারণ <clears throat> একটা ট্যুর অ্যারেঞ্জার কী করেন, উনি প্রথমত দেখেন পরিষেবা। পরিষেবা বলতে কী বোঝায়, ট্রেনে ভালোভাবে যাত্রীগুলো এলো কিনা, তারপরে হচ্ছে হোটেলটা ঠিকঠাক পেয়েছে কিনা, খাওয়া দাওয়াটা ঠিকঠাক হচ্ছে কিনা, ট্রান্সপোর্টার যে যে কোম্পানির বাস বা এই ট্রাভেলার বুক করেছেন সেটা ঠিকঠাক যাওয়া আসা করছে কিনা, এইগুলো পরিষেবা বলতে কিন্তু অন্যান্য তথ্য নয়। অন্যান্য।